আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ঘর বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ বারান্দা, নাক, ওই পাশে টপ, আর এখানে সোজা এটুকু ছাদ দেওয়া হয়েছে আমি যেখানে দাঁড়িয়ে আছি। আর এই পাশে দেখতেই পাচ্ছেন তিন রুমের এই বাড়িটা সম্পূর্ণ বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে করা, কাঠের আদলে। কাঠের আদলে বলতে গেলে হচ্ছে সেম কাঠের ডিজাইন। আপনারা যেরকম কাঠ দিয়ে ঘর করতে চান এরকমই হয়েছে ঘরটা। আমরা অনেকেই কিন্তু ঘর করি বা আমরাও করি, এইখানে কিন্তু এইখান থেকে টানা দিয়ে ক্রস মারা দিই, ওটাতে কিন্তু আওলা জাওলা অনেক সময় সিলিং বা মাচা দিতে পারে না। আর এটাতে আপনারা যে কোনো সিলিং বা কাঠের মাচা বা টিন দিয়ে সিলিং যে কোনো জিনিস আপনারা উপরে রাখতে পারবেন। অনেক স্ট্রং করে করা হয়েছে বিএসআরএম এর 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে। এটাকে বলা হয় তীর বা ধর্না। ওইটা আমরা দিয়েছি তিন রুমে নয়টা, তিনটা করে, এবং মেডিন দিয়ে একটি টানা দিয়ে দিয়েছি যাতে করে স্ট্রং হয়, অনেক স্ট্রং। আমরা এই কাজটি করে দিয়েছি Abdullah SS Steel, Kishoreganj থেকে আমরা আসছি, নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁয়ে বারদী বাজারের উত্তর পাশে এই কাজটি সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে এরকম বাড়ির কাজ করাতে পারেন Abdullah SS স্টিলের মাধ্যমে। আমি মোহাম্মদ নাসির খান, Abdullah SS Steel থেকে বলছি। আমার নিজের হাতে সম্পূর্ণ বাড়ির কাজটা করার পরে একদম ফিনিশিং করে দিয়েছি। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 39 ফুট, আর পাশে হচ্ছে 14 ফিট, 10 ফিট টিনের মেন চালটা হচ্ছে 10 ফিট টিনের টালি টিন হবে। আর ওইখানে মণিপুরি চালটা আমরা দিয়েছি 7 ফিট টিনের। এখন বারান্দাটা হচ্ছে 30 ফিট লম্বা, 9 ফিট ছাদ দেওয়া হয়েছে এখানে। বারান্দার টিন হচ্ছে 9.5 ফিট, নাক বারান্দা, ওই সাইডের টপ। সম্পূর্ণ বাড়ির কাজটা করতে আমাদের বিএসআরএম এর দেড় দেড় অ্যাঙ্গেল আমরা ব্যবহার করছি 1 টন, 88,000 টাকা টনে, 88,000 টাকা হয়েছে 1 টনের দাম। 1 টন অ্যাঙ্গেল অনেক হেভি এবং স্ট্রং করে দেওয়া হয়েছে এই বাড়ির সম্পূর্ণ কাজ। আর সম্পূর্ণ ভিডিও দেখতে Abdullah SS Steel চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা টালি টিন সহ আরও বিভিন্ন কোয়ালিটির কাজের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।